নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি আজ এই ভিডিওতে আপনাদেরকে। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন এবং যারা আগে থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পান, তাদের যদি মে মাসে না ঢুকে থাকে টাকা, তাহলে দেখে নিন আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে আপনাদের মোবাইল ফোন থেকে ঘরে বসেই কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ আপনাদেরকে এই ভিডিওতে বলে দেবো। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পাবেন সেটাও আপনাদেরকে আজ এই ভিডিওতে বলে দেবো। এবং যাদের আগে থেকেই টাকা পান লক্ষ্মীর ভাণ্ডারে, তাদের যদি এই মে মাসে টাকা না ঢুকে থাকে তাহলে কেন ঢোকেনি বা কী স্ট্যাটাসে রয়েছে সেটাও আপনারা আপনাদের নিজস্ব মোবাইল থেকে নিজস্ব মোবাইল নম্বর দিয়ে ঘরে বসে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Lakshmir Bhandar status check. Lakshmir Bhandar status check বলে সার্চ করার পরেই ঠিক এরকম একটা অপশন চলে আসবে, এসএস লক্ষ্মীর ভান্ডার। ওখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকারে বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, তাদের কী স্ট্যাটাস রয়েছে অ্যাপ্লিকেশনটার, অর্থাৎ সেই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভড হয়েছে না রিজেক্ট হয়েছে, যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে কবে থেকে টাকা পাবেন, সেই সমস্ত ডিটেলস আপনি কিন্তু ওখানে দেখে নিতে পারবেন। তাই এই এসএস লক্ষ্মীর ভাণ্ডারে গিয়ে ক্লিক করবেন। এসএস লক্ষ্মীর ভাণ্ডারে গিয়ে ক্লিক করার পর ওখানে দেখবেন একটা অ্যাপ্লিকেশন আইডি বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আপনার মোবাইল নম্বর দিয়ে আপনি ওখানে দেখে নিতে পারবেন, আধার নম্বর দিয়েও দেখে নিতে পারেন। অ্যাপ্লিকেশন আইডিটা কি দেখুন, ঠিক এরকম একটি পেজ চলে আসবে যখনই আপনি ওটাতে ক্লিক করবেন। এখানে দেখুন এন্টার অ্যাপ্লিকেশন আইডি। এই অ্যাপ্লিকেশন আইডি বলতে কি, আপনি যখন অ্যাপ্লিকেশনটি জমা দিয়েছিলেন বা ফর্মটি সাবমিট করেছিলেন দুয়ারে সরকারি বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, তখন যদি আপনাকে কোনো অ্যাপ্লিকেশন আইডি বা একটা 9 ডিজিট 12 ডিজিট একটা নম্বর দিয়ে থাকে, যেটাই হোক একটা যদি দিয়ে থাকেন, যে যারা জমা নিয়েছিলেন ওনারা যদি কোনো একটা নম্বর দিয়ে থাকেন সেটাই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি। যদি না দিয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, অনেক ক্ষেত্রেই দেয় না। যদি না দিয়ে থাকে তাহলে আপনি মোবাইল নম্বর দিয়ে বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নিশ্চয়ই আছে, যদি না থেকে থাকে কমেন্ট করে জানাবেন। আর কোথাও কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই বারবার বলছি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা বুঝতে পারবো আপনাদের কোথায় সমস্যা হচ্ছে। ওখানে আপনি স্বাস্থ্যসাথী কার্ড যদি না থাকে তাহলে আমি কীভাবে করতে হবে ঘরে বসে সেটাও আপনাদেরকে বলে দেবো, কমেন্ট করে জানাবেন। আর আধার নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারবেন। আধার নম্বর যদি সিলেক্ট করেন তাহলে আপনার আধার নম্বর দিয়ে দেবেন। আর মোবাইল নম্বরের ক্ষেত্রে যদি আপনি মোবাইল নম্বর সিলেক্ট করেন, মোবাইল নম্বরের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকারে বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, তখন আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটাই কিন্তু এখানে এন্টার করতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। অর্থাৎ অনেক সময় দেখা যায় একটা মোবাইলে দুটো সিম থেকে থাকে। আপনি যখন আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তখন যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে দেবেন। তাহলে ওখানে মোবাইল নম্বর সার্চ ইউজিংয়ে গিয়ে মোবাইল নম্বর সিলেক্ট করে নেবেন। মোবাইল নম্বর সিলেক্ট করার পরে এন্টার your mobile number, এখানে আপনার রেজিস্টার্ড যেটা বললাম ওই মোবাইল নম্বরটা আপনি ওখানে দেবেন। মোবাইল নম্বরটা দিয়ে দেওয়ার পরে ঠিক এখানে যে পাশে ক্যাপচা রয়েছে দেখুন, ক্যাপচা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আসবে। আমার ক্ষেত্রে এক, আপনার ক্ষেত্রে আর এক আসবে। যেটা আসবে সেটাই কিন্তু আপনাকে দেখে দেখে হুবহু লিখে দিতে হবে। যেটা স্মল লেটার সেটা স্মল লেটার, যেটা ক্যাপিটাল লেটার সেটা ক্যাপিটাল লেটার, পুরোটাই কিন্তু দেখে দেখে আপনাকে ওখানে লিখে দিতে হবে। ওই ক্যাপচাটা যখনই লিখে দেবেন, ক্যাপচাটা লিখে দেওয়ার পরেই দেখুন, ঠিক তারপরেই দেখুন এইদিকে সার্চ অপশান রয়েছে। ওই সার্চ অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন, তাহলেই আপনার সমস্ত ডিটেলস কিন্তু আপনি ওখানে দেখতে পেয়ে যাবেন যে আপনার অ্যাপ্লিকেশন যেটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি ভেরিফাইড হয়েছে কি না বা অ্যাপ্রুভড হয়েছে কি না, বা যদি রিজেক্ট হয়ে থাকে কেন রিজেক্ট হয়েছে, অল ডিটেলস আপনি ওখানে পেয়ে যাবেন। যারা আগে থেকে টাকা পান তাদের যদি না ঢুকে থাকে তাহলে আধার কার্ডের লিঙ্কের সঙ্গে ব্যাংকের বইয়ের লিঙ্কের কোনো সমস্যা আছে কি না সেটাও আপনারা ওখান থেকে জেনে নিতে পারবেন। কি দেখলেন বা আপনাদের হলো কি না বা কী সমস্যা হলো, কী সমস্যা দেখালো, সেটা যদি প্রয়োজন বোধ করেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমাদের সাধ্যমতো আমরা সমাধান করার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.